তো আমার প্রিয় গুণধর ছাত্ররা। স্যার, স্যার। বল হাবু, তুই আবার কি সমাচার নিয়ে এসেছিস? প্রিন্সিপাল স্যার বলল আজকে সব ক্লাসে কুইজ করাতে, আজকে কুইজ ডে হবে।
বাহ, কি মজা, কি মজা, আজকে কুইজ হবে।
বেশ, তোরা দুটো টিমে ভাগ হয়ে যা। একটা টিমের নাম কর্মা, আরেকটা টিমের নাম অকর্মা। কর্মা টিমে থাকবি হাবলু, পেশি আর লেবু, আর অকর্মা টিমে থাকবি ঘেটু, ফেলু আর কালু। তোরা দুই টিমের মেম্বাররা সব পাশাপাশি বসে যা।
স্যার, বসে গেছি।
বেশ, সবাই বসে গেছিস তো? এবার শোন, প্রত্যেক কোশ্চেনের রাইট অ্যান্সার দিলে 10 নম্বর করে পাবি, আর ভুল অ্যান্সার দিলে মাইনাস 20 নম্বর পাবি, মনে থাকে যেন।
হ্যাঁ, ইয়ামু কাসু ফ্যাং
এই, তোরা কি শুরু করলি রে? এটা কুইজ কম্পিটিশন নাকি এটা চিৎকার কম্পিটিশন? সরি স্যার, এক্সাইটেড হয়ে গেছিলাম স্যার। তো কম্পিটিশন স্টার্ট করছি। 1, 2, 3, চালু, শুরু, আরম্ভ। রেডি, স্টেডি, গো। প্রথম কোশ্চেন কর্মা দলের জন্য। কোশ্চেন হলো, বর্তমান যুগে মোটরসাইকেল চালানোর সময় বেশিরভাগ লোক হেলমেট পরে কেন?
স্যার, অ্যাক্সিডেন্টের হাত থেকে নিজের মাথাকে রক্ষা করার জন্য হেলমেট পরে।
তোর বলার স্টাইলটা ভালো ছিল, কিন্তু অ্যান্সারটা ভুল। অকর্মা দল, তোরা বল, এখনকার যুগে মোটরসাইকেল চালানোর সময় বেশিরভাগ লোকে হেলমেট পরে কেন?
স্যার, পুলিশের হাত থেকে রক্ষা পাবার জন্য, পুলিশ ধরলেই ফাইন করবে, সেই ভয়ে বেশিরভাগ লোক হেলমেট পরে।
ওয়াও, একদম রাইট অ্যান্সার। তোরা 10 পয়েন্ট পেয়ে গেলি। এবার অকর্মা দলের কোশ্চেন, ধ্যান দিয়ে শুনবি। আজকালকার রাস্তাঘাটে দেখা যায় মোটরসাইকেলে বাবার মাথায় হেলমেট আছে, কিন্তু তার বউ বাচ্চার মাথায় কোনো হেলমেট নেই, কেন?
স্যার, কারণ সেই সব বাবারা তার বউ বাচ্চার থেকে তার নিজের মাথাটার দাম বেশি মনে করে, তাই বাবা হেলমেট পরে, কিন্তু তার বউ বাচ্চাকে হেলমেট পরায় না।
ওয়াও, এটাও একদম রাইট অ্যান্সার। অকর্মা দল আরো 10 পয়েন্ট পেয়ে গেল। এরপর কর্মা দলের প্রশ্ন, তোরা রেডি তো?
একদম রেডি স্যার, কোশ্চেন করুন, এবার একদম ধোয়া ছুটাইন দেব।
তোরা বল, লেখাপড়া করা লোক আর নিরক্ষর লোকেদের মধ্যে পার্থক্য কি?
স্যার, লেখাপড়া করা লোকেদের মধ্যে একটা স্মার্ট ভাবটো থাকে, তারা ভালোভাবে ড্রেস পরে, সুন্দর সুন্দর ড্রেস পরে, তাদের কথা বলার স্টাইলটো আলাদা থাকে।
লেবু, তুই আগে ভালো করে দাঁড়াতে শেখ, তারপর তুই অ্যান্সার দিবি। যা, তোর দ্বারা হবে না। অকর্মা, তোরা বল, লেখাপড়া করা লোক আর নিরক্ষর লোকেদের মধ্যে পার্থক্য কি?
স্যার, বেশিরভাগ লেখাপড়া করা লোকেরা যেখানে লেখা থাকে নো পার্কিং, সেটা দেখেও সেখানেই গাড়ি দাঁড় করাবে। যেখানে লেখা থাকে নো এন্ট্রি, সেখানেই বেশি করে এন্ট্রি করার চেষ্টা করবে। যেখানে লেখা থাকে সাইলেন্ট প্লিজ, সেটা দেখেও সেখানেই বেশি করে চিল্লাচিল্লি করবে। যেখানে লেখা থাকে নো স্মোকিং, সেটা দেখেও সেখানেই বেশি করে স্মোকিং করবে। বিড়ি সিগারেট গুটকার প্যাকেটের গায়ে "Smoking is injurious to health" লেখা থাকে, সেটা দেখেও জেনে শুনেও তারা বিড়ি সিগারেট গুটকা খাবে। আর নিরক্ষররা? স্যার, আর নিরক্ষররা তো পড়তেই পারে না, তারা দেখেও বুঝবে কিভাবে কোনটা কি লেখা আছে? একদম right answer, absolutely right answer. অকর্মা দল পেল 30 পয়েন্ট। এর পরের কোশ্চেন অকর্মা দলেরই। বল, তোর কোনো বন্ধু তোর বাড়িতে এসে তোর সামনে হঠাৎ তোর প্রশংসা করতে শুরু করলো আর তোর সামনে মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করলো, এতে তুই কি বুঝবি? স্যার, এতে আমি বুঝবো ওই বন্ধু আমার কাছে টাকা ধার চাইতে এসেছে, কারণ টাকা ধার নেওয়ার আগে সবাই মিষ্টি মিষ্টি কথা বলে। একদম সঠিক অ্যান্সার। অকর্মা টিমের স্কোর হয়ে গেল 40, মানে 40। এবার কর্মা দলের কোশ্চেন, খুব ধ্যান দিয়ে শুনবি। বল, পাঁচু বাবুর বাড়ির পাশে চারটি ভালো ভালো মুদিখানা দোকান থাকা সত্ত্বেও পাঁচু বাবু 5 কিলোমিটার দূরের একটা মুদিখানা দোকান থেকে বাজার করে নিয়ে আসে কেন?
স্যার, পাঁচু বাবুর বাড়ির পাশের দোকানগুলোতে ভালো মালপত্র পাওয়া যায় না, তাই পাঁচু বাবু 5 কিলোমিটার দূরের দোকান থেকে বাজার করে আনে।
একদম রং অ্যান্সার। অকর্মা দল, তোরা পারবি? বল, পাঁচু বাবুর বাড়ির পাশে চারটি ভালো ভালো মুদিখানা দোকান থাকা সত্ত্বেও পাঁচু বাবু 5 কিলোমিটার দূরের একটা মুদিখানা দোকান থেকে বাজার করে নিয়ে আসে কেন? স্যার, পাঁচু বাবু তার বাড়ির পাশের দোকানগুলি থেকে ধার বাকিতে অনেক মালপত্র খেয়েছে, তাই ধার বাকির টাকা শোধ না দেওয়ার জন্য ওনাকে কেউ আর মালপত্র দেয় না, তাই উনি 5 কিলোমিটার দূর থেকে মালপত্র ধার বাকিতেই নিয়ে আসে। সাব্বাস, সাব্বাস, একদম রাইট অ্যান্সার। অকর্মা দলের খাতায় জমা হলো 50 পয়েন্ট।